আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে একটি অটো রিক্সা এখানে সকাল থেকে পড়ে আছে অটো রিক্সাটা। তো এখানে আমরা যতটুকু আনুমানিক অনুভব করতে পারতেছি যে অটো রিক্সাটা হয়তো কোনো কোনো এক চক্র এখানে এনে রাখছে। তো প্রথমে আমি আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই, এখানে কিন্তু যে অটো রিক্সাটা আছে এখানে ভিতরে কি আছে, নাম্বার টাম্বার আছে কিনা আমরা একটু চেক করব, দেখব। তো দর্শক, এই জায়গাটি হচ্ছে সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলা সুরমা ইউনিয়নের টেংরা বাজারের পূর্ব পাশে, অর্থাৎ নাইকু পার্কার যে বিটটা আছে, নাইকু পার্কারের বিটের মধ্যে এই গাড়িটা এখানে রাখা হয়েছে। তো এখানে আমার এক বন্ধু বাদল, সে সকাল থেকে তার বাড়ি এখানে, সে যখন সকালে এখানে আসলো, আসার পর দেখতেছে যে অটো রিক্সাটা এখানে ফালানো। সে তখন আমার কাছে গেল, কারণ আপনারা হয়তো জানেন অনেকে যে আমি বিভিন্ন সময় ভিডিও করে থাকি, এই উপলক্ষে কিন্তু সে আমার কাছে গেছে যে ভাই এখানে একটা অটো রিক্সা পড়ে আছে, এই রিক্সাটা কোনো মালিক নাই, মানুষ নাই, হয়তো বা এই গাড়িটা কোনো এক চক্র হয়তো বা এখানে না রাখছে, এমনটা মানে আমরা ধারণা করতে পারতেছি। তা আমরা প্রথমে বাদলের কাছে যাইব। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনি, ভালো আছেন?
ভালো ভাই। আমি সকালে ঘুমিয়ে ওঠার পরে এখানে আসছিলাম দাঁত মরাইতে, দাঁত মরাইবার সময় এসে দেখি এখানে অটো রিক্সাটা ফালাল।
আচ্ছা,
তার কাছে আসলাম, বলে এটা কেটা অত সকালে নিয়ে আসলো। আইসা দেখি অটো রিক্সাটা আছে কিন্তু মানুষ টানুষ কেউ নাই। যারা আমি চেক করতাম আইলাম কই গাড়িটা কি এন ছুঁড়ে মুড়ে আইনে থুইলো। আয়া দেখলাম উদাম করলাম আমি সকালে এটার ভিতরে, এটার ভিতরে আইসা দেখি ব্যাটারি উটারি কিছু নাই, এটা কেলোমেলো হয়ে গেছে, তার তুরটি সিরা সব ফালাল। তে আমি মানুষের কাছে বললাম যাতে এটাকে ব্যাটারিটা খুললে নিয়ে গেছে, কোন জায়গাতে আসছে বলতে পারি না, এই আপনার কাছে যাওয়া। ওখানে এটার মালিক টালিক কিচ্ছু বিচারা পাওয়া যাইতেছে না। ওখান দশটা এগারোটা বাজতেছে, এখনো এই জায়গাতেই ফালানি আছে।
যে সামনে কি আছে, এখানে কোনো বক্স টক্স আছে?
সামনে কিচ্ছু এই পর্যন্ত আমি কইতে পারি না, আমি আর আতাইছি না, কিচ্ছু নাই।
দেখি দেখ, এখানে তার তো এখানে এখানে কি ব্যাটারি দেয় নাকি?
এখানে ব্যাটারি থাকে কি না সন্দেহ, আমি বলতে পারি না, কোনটা তা বলতে পারি না।
এখানে ব্যাটারি দেয় না।
ও ব্যাটারি মনে হয় তাহলে দুইটা তা আমি আসি না,
তো যাই হোক, এখানে আমার অটো রিক্সা চালায় এমন আরেকজন ড্রাইভার ভাই আছে, হাফিজউদ্দিন ভাই, উনি হয়তো এই বিষয়টা বলতে পারবে। ব্যাটারি কি পিছনে থাকে সামনে থাকে?
পিছনে সামনে দুনো কেন ব্যাটারি
তো যাই হোক, এখানে আমরা কিন্তু কোনো ব্যাটারি দেখতেছি যে এখানে কোনো ব্যাটারি নাই।
ব্যাটারি নাই, তার তো সিরা দেওয়া যাইতেছে
এইখানে আমরা দেখতেছি একটা, এখানে একটা কস্টিপ আছে, একটা নাট আছে, আর এদিক দিয়ে কোনো কিছু নাই, আর এদিক দিয়ে এদিক দিয়েও নাই না।
না, কিচ্ছু নেই।
যাই হোক, মানে পুরো গাড়ি খালি, শুধু বডির ওপরে আছে। আর ব্যাটারি বুটারি আর কি কি থাকে তা আমরা তো সঠিক জানি না, কারণ এগুলা হয়তো চোরাই চক্র এগুলা নিয়ে গেছে। তা আমি একটা বিষয় আমি আপনাদেরকে বলি, কারণ গত কিছুদিন আগে কিন্তু আরেকটি এরকম অটো রিক্সা পাওয়া গেছিল না এখানে বাজার দক্ষিণ পাশে, এই কোম্পানির দক্ষিণ পাশে আরো একটা অটো রিক্সা পাওয়া গেছিল অল্প কিছুদিন আগে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া গেছে।
আইছে নি?
তো যাই হোক, আমরা ভিডিও করতে করতে হয়তো বা গাড়ির মালিক ভাই চলে আসছে।
কিও আমি ভিডিও করে ভাড়া দিলাম গাড়ি কার,
ভাইয়ের কাছে মাউটটা দাও, মাউটটা দাও ভাইয়ের কাছে।
আমি আর ভিডিও করে ভাড়া দিলাম সকালে তো ধরে এমনি গাড়ি এটা ভরে লইছি।
ভাই গাড়ি কার ভাই?
আমার গাড়ি ভাই।
আপনার গাড়ি?
জি,
আপনার বাড়ি কোন জায়গায় একটু বলেন?
বাড়ি তেগাঙ্গা ভাই।
তেগাঙ্গা।
জি,
আপনি গাড়ি কই রাখছিলেন আর এখানে আইলো বা কিভাবে?
হসপিটালে ঘরে শাটারিং গুলা ঘরে বিল্ডিং এর ঘরে গাড়ি তালা মারা ছিল ঘরে।
আচ্ছা
বিদে আমার ছেলেটা নয়টার সময় গাড়ি ঘরে হারাইয়া আপনার চার্জ লাগাইতে হয়ে গেছে।
জি,
আমি সকালে ছয়টার সময় উঠে কইলাম যে গাড়ি খুলতে নানি বা বাসকে গাড়ি যাইতাম না।
আচ্ছা, হ্যাঁ
আমি সকালে ছয়টার সময় উঠে ইয়া হসপিটালের মুরাতাইয়া দেখি আমার ফলো করলাম আমার ঘরে দি দেখি শাটারিংটা খোলা।
হ্যাঁ, আচ্ছা,
দৌড় মারি আগুয়াইলাম, আগুয়াই দিয়ে গাড়ি নাই, লালটা আমার একটা আছে একটা নাই।
মানে শাটার খুললে নিয়ে আইছে, তালা মারা ছিল না,
শাটার খুলে নিয়েছে, তালা মারা ছিল, তালা দুইটা ভাঙি লেছে।
ভাঙ্গি লেছে।
জি, তালা ভাঙ্গিয়া হাইরে ফালাইতে দিছে বালুর মধ্যে, বুঝছেন নি?
আশেপাশে কি মানুষ নাই? তালা ভাঙলে তো অবশ্যই কিছু শব্দ হইব।
না আশেপাশে কোনো ইয়া নাই, বিল্ডিং আছে, তিনতলা বিল্ডিং আছে আর একটা বিয়ার সেন্টার, বুঝছেন নি?
আচ্ছা
আর বাক্কা দূরে মনে করো ওই যে ছেলেটা দেখা যায়,
আচ্ছা, এখন দেখেন তো আপনার গাড়ি কি কি আছে?
বুঝছেন নি?
আমি আইসি আই দিয়ে
ব্যাটারি নাই, মোটর
ব্যাটারি নাই।
ফালাইলাম, আমি কি মনে আগ বইছি আন্দা মনে হয় গাড়ি অত সকালে তুই।
কন্ট্রোলার।
আপনারা খবর পাইছেন কিভাবে?
এ তো ভাই ভাইয়ের কাছে খবর পাইছি, ওখানে দোয়ারা বাজার।
আমি আসলাম টিপ লইয়া, আবার পরে দেখি ওখানে একজনে কইরো যে ওনাখান গাড়ি ফেলাম।
আমি
আমি এখান কি গাড়ি তোমরা গাড়ি গাড়ি মানে আমরা গাড়ি না।
আমি বাজারে সবাই জানা দিছি, আমি কই গাড়িটা কার ফালাই দিয়ে গেল, আমি সকালে দিয়ে খুলো কিছু নাই বিতে।
আমি যে সুন্দর প্লেস ধরাল গাড়ি, গাড়ি তোমরা গাড়ি ছাড়া হারিব। ওখানে তুমি গাড়ি দেখা যায় তোমরা লাইন রইব। পরে আমি পরে তুললে লইয়া গেছি, ইয়া দুন্দা দুন্দা মনে হচ্ছে গাড়ি কান থেকে গাড়ি। আরে বাদে খবর দিলাম, এখন দেখো তারা গাড়ি চুরি হয়েছে।
ওই তো আটটা নিছে কি ভাই, আটটা নিছে কি?
আইতেন নিছি কিনি?
বাদে এটা লইয়া
হ্যাঁ, সবই নিছে কি, অনেক আটটার আছে মোটর সাইকেল।
এটা স্কুল
তো যাই হোক, কিছু নাই। এখানে একটা বিষয় হচ্ছে গিয়া, এখানে কিন্তু যে মানে এই চক্রটা কাজ করতেছে, কারণ গত কিছুদিন আগে আরো একটি অটো রিক্সা পাওয়া গেছে কোম্পানির দক্ষিণ পাশে পাওয়া গেছে একটা,
আরেকটা নিচে গিয়ে কই দিকে
আর একটা হয়েছে সামনে গাত ও ব্রিজ, খালিয়াকান্দি ব্রিজ।
কোনখানে ওটা? কাইলাকান্দির বিরোধে একটা পাওয়া গেছে।
জি।
পনেরো বিশ দিন আগে।
তো যাই হোক, এটা আমি জানি না এই চক্রটা কে বা কারা এগুলা করতেছে। আমি মনে করব যে আমাদের আশেপাশে গ্রামের কিন্তু এটা একটা বদনাম হইতেছে, কারণ দূর দূরান্ত থেকে গাড়ি এনে এই এলাকা ফালাইতেছে এবং গাড়ির ব্যাটারি খুলে নিয়ে যেতেছে গা। আমি অনুরোধ করবো আশেপাশে যে গ্রামবাসী আছেন আপনারা একটু রাত্রিবেলা একটু লক্ষ্য রাখবেন যে দূর দূরান্ত থেকে যদি কোনো গাড়ি আসে, অটো রিক্সা আসে এবং দাঁড় করায় রাখে, আপনারা একটু খোঁজ খোঁজখবর নিবেন যে কেন আসলো বা এত রাত্রে গাড়ি গাড়িটা কই থেকে আসলো, কারণ এটা আমাদের এলাকার একটা বদনাম।
গাড়িও
তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।